আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল শাপলা বিল, যে বিলটি রয়েছে হবিগঞ্জ চুনারুঘাট চা বাগানের ভিতরে। এই বিলটা দেখার জন্য আমি জামালপুর থেকে ছুটে আসলাম, তাই আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর জন্য। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই যেন এই বিলটা দেখতে পারে। এটা কিন্তু বিশাল বড় একটি ভাইরাল বিল চা বাগানের ভিতরে। আর এখানে যত দর্শনার্থী আছে আমি সবার সঙ্গে কথা বলবো, আপনারা শুনুন বিস্তারিত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে। এখান থেকে তুলছেন না কিনে নিছেন?
কিনে নিয়েছি।
আচ্ছা, কিনে নিছেন না?
আমরা পর্যটক, আমরা আসছি বাহুবল থেকে।
কই থেকে আইছেন আপনারা? বাহুবল থেকে ঘোরার জন্য। কেমন লাগলো ঘুরে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
বাংলাদেশের সকল জায়গা থেকে সারাদিন হাজার হাজার লোক এখানে এই শাপলা বিল দেখার জন্য ভিড় জমায়। এখন সূর্য লাল, মাগরিবের টাইম, তারপরেও দেখতেই পারছেন অনেক লোক এখানে, হাজার হাজার লোক। দেখতেই পারছেন আমার ভাইটির নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজি, সে উজু করতেছে। এখানে কোনো নামাজের স্থান নেই, কোনো উজুখানা নাই। তাই যদি কোনো চুনারুঘাটের হৃদয়বান ব্যক্তি থাকেন ভাই, একটি নামাজের স্থান করে দিলে, উজুখানা করে দিলে আল্লাহ তাআলা ভালো করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কোথায় থেকে আইছিলেন ভাই? শায়েস্তাগঞ্জ।
পুরান বাজার।
মানে এখানে আসি কেমন লাগলো?
অনেক ভালো, আমরা আমরা এখানে ডেলি I, ডেলি ভালো লাগছে তো।
অনেক ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ডেলি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সময় গিয়ে আছে, শুক্রবার দিকে এলাম বিকালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
নামাজ পড়ে এলাম, কি জুম্মার নামাজটা পড়ে এলাম।
আমি এখানে লোকের কাছে শুনেছি এরা বিভিন্ন জায়গা থেকে আসে ঘুরতে, ঘোরার জন্য অনেক ভালো একটি জায়গা, পর্যটক আপনারা আসতে পারেন। কাকা ভালো আছেন? আপনি বেচা কিনা কিরকম এখানে? আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই তো সামনে।
সামনে। এখানে তো সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার লোক আসে না?
আসে আসে।
কোথায় কোথায় থেকে লোক আসে
আরে ও সিলেট থেকে আসে, সুনামগঞ্জ থেকে আসে, ভৈরব থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, শাপলা ফুল দেওয়ার জন্য ওই নোয়াখালী থেকে আসে।
শুধু এই শাপলা ফুল দেখার জন্য? আচ্ছা, নোয়াখালী থেকে পর্যন্ত আসে।
হ্যাঁ আসে।
আচ্ছা, ভালো থাকেন। আপনার বেচা কিনা কিরকম হয় তাহলে? ভালো না?
ভালো ভালো হয়, ভালো হয়।
দেখতে পাচ্ছেন এখানে কোন আইসক্রিম। এ ভাই ভালো আছো? এই দিকাও, কিরকম বেচা কিনা কিরকম ভাই? একটু এই যেগুলো ঢাকলে ভালো হয় আমার পক্ষে থেকে, কারণ যেহেতু ময়লা পড়ে অনেক লোকজন এখানে ঘোরাফেরা। ভাই আপনারা কি কন? হ্যাঁ, যেহেতু এখানে অনেক ধুলাবালা আসতেছে, একটু ঢাকবেন। এটা আজকে যেহেতু বেচলেন, কালকে থেকে কালকে আমি আবার আসবো, কালকে যেন আসে না দেখি যে এগুলো পলি দিয়ে ঢাকা নাই, সুন্দরভাবে সাদা পলি দিয়ে ঢাকে রাখবেন, বুঝছেন? বেচা কিনা হয়তো ভালো। আপনার বাড়ি কোথায়? কালিশিরি না? এখানে তো অনেক লোকজন আসে না? আচ্ছা, ধন্যবাদ। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কি এখানে এই শাপলা বিল দেখার জন্য আইছেন?
জি দেখার জন্য আসছি, অনেক ভালো লাগে, আবার আসবো।
কি ভালো লাগে দেখে? আবার আসবেন? আচ্ছা, আসেন। দাঁড়ান দাঁড়ান ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভাই, ভালো আছেন?
হ্যাঁ
আপনার কোথায় থেকে আইছেন? জগদীশপুর মনে থেকে। কি মানে শাপলা বিল দেখার জন্য?
দেখা হয়েছে? মাত্র আসলেন। আচ্ছা ঘুরে দেখেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে শাপলা বিল, এই দেখেন এটা হচ্ছে চুনারুঘাট চা বাগানের ভিতরে অনেক বিশাল একটি বড় শাপলা বিল। বিলটি ভাইরাল হয়েছে। তবে যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন চতুর্থ সাইড দিয়ে মানুষের ঢল, একদম পরিপূর্ণভাবে ভরপুর মানুষ আর মানুষ শুধু। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন এখানে। আমি অনেক লোকজনের সঙ্গে কথা বললাম, অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক ভালো লাগে।
এখানে দেখতে পাচ্ছেন এক খালা ফুল বিক্রি করছে। ফুলগুলো কিন্তু এই বিল থেকে তুলছে না, অন্যখান থেকে সংগ্রহ করছে।
আবার দেখতে পাচ্ছেন এখানে পানির ব্যবস্থা, অত বাহ দারুণ, কত সুন্দর দেখেন। অনেকেই সেলফি তুলে, অনেকেই ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন এখানে অনেক জমজমাট একটি জায়গা।
যেহেতু পুরো বিলটা আমি ঘুরে দেখাবো, আমি এখন এই দিক দিয়ে সামনে যাব, বিলটা দেখাবো পুরোটাই ঘুরে ঘুরে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি।
এ বাবু ফুল কিনছো না তুলছো? তুলছো কোথা থেকে? আহারে ফুল তোলা তো ভালো না। আর তুলো না, আর তুলবা না? হ্যাঁ আচ্ছা।
আপনাদের বাসা কোথায় আঙ্কেল?
বাসা আমাদের মাধবপুর। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই বিলটা দেখার জন্য কোথায় কোথায় থেকে লোকজন আসে?
হবিগঞ্জ থেকে আসে, হবিগঞ্জ সদর থেকে আসে, মাধবপুর থেকে আসে, চুনারুঘাট থেকে, অত এলাকা ভাইরাল হয়ে গেছে, শ্রীমঙ্গল থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের সব জায়গা থেকে আসে
এই মাস খানিকের মধ্যে ভাইরাল হওয়ার পরে মানুষের অভাব নেই এখানে, মানে পুরা পর্যটকের মতো জায়গাটা হয়ে গেছে
এখানে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি অনেক লোকজন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমার বাড়ি এখানে না।
এখানে। আমরা
সকালবেলা ফুলগুলো ফুটে ভালো না,
সকালবেলা এগুলো দেখতেও সুন্দর লাগে, মানুষের লোকজন বিকাল থেকে সকাল আরো অনেক বেশি লোক হয়, প্রায় লাখের উপরে লোক, লাখের উপরে সকালবেলা।
অনেক বেশি লোক লোক ইয়াল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আর সৌন্দর্য তো, আর এই ফুলটা না ফুটলে এখানে সৌন্দর্য নাই।
হ্যাঁ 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 ঠিক আছে,
এই শাপলা ফুলের জন্য এখানে ভিডিওটা মানুষ করে, এখানে ঘুরতে আসে।
করে।